বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে যেন অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকছে পোহা। পোহা সম্পূর্ণ একটা মহারাষ্ট্রিয়ান স্টাইলে খাবার। তো পোহাটা কীভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন ভিডিওটা লেট না করে শুরু করা যাক। মোটামুটি তিনশো গ্রাম মতো চিড়ে নিয়ে নিয়েছি। এই চিড়েটা কিন্তু এবার সুন্দরভাবে একটু জলে ধুয়ে নেব। মোটামুটি বেশি সময় কিন্তু ভিজালে হবে না, তাহলে চিড়েটা নরম হয়ে যাবে। মোটামুটি চিড়েটার মারটা যাতে বেরিয়ে যায় সেরকমভাবে ধুতে হবে। কমপ্লিট দেওয়া। এইটাকে আমি এবার মোটামুটি খানিক সময় রেখে দেবো যাতে জলটা ঝরে যায় এবং চিড়েটা যেন শুকিয়েও যায়। এবার বাকি যে মশলাগুলো লাগবে সেটা আমি রেডি করে নিচ্ছি। এবার কিন্তু আমি চিড়েতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে চিড়ের গায়ে কিন্তু মাখিয়ে নেবো, তাহলে চিড়েটার কালারটাও পারফেক্ট চলে আসবে, দেখতেও ভালো লাগবে, একটা টেস্টি টেস্টি হেলদি হেলদি ভাব চলে আসবে। তো চিড়েটা দেখতে পাচ্ছ পুরো একদম ঝরঝরে হয়েছে, ঠিক এতটাই ঝরঝরে যেন হয়। আপনারা কিন্তু জলে কিন্তু বেশি সময় কিন্তু ভিজিয়ে রাখবেন না, বেশি সময় ভিজিয়ে রাখলে কিন্তু চিড়েটা নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো একদম ঝরঝরে হয়ে গেছে, একটা চিড়ে একটা চিড়ের সাথে কিন্তু লাগছে না। খুব একটা ইউনিক রেসিপি। সকালে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনের, অফিসের টিফিনও করতে পারো এই রেসিপিটা। খুব কম সময়ে হয়ে যায়, পাঁচ দশ মিনিটের ভিতরে কিন্তু হয়ে যায়। তো এটাকে আমি এবার সাইডে রেখে দেবো। আর সাইডে কিন্তু আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, একটু বাদাম, একটা পেঁয়াজ কুচি, একটা আলু কুচি, কারি পাতা, হাফ লেবু আর একটু গাজর কুচি, একটু ক্যাপসিকাম কুচি, এগুলোই লাগবে। আর সাথে একটু গোটা জিরে আর একটু সরিষা। তো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু বসিয়ে দিয়েছি স্টিমে, কিন্তু আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা পারলে এখানে বাটার ইউজ করতে পারেন, বাটার ইউজ করলে কিন্তু আরও খুব ভালো হবে। তো বাটার আমার কাছে আজকে কম আছে, সেই জন্য আমি সাদা তেলেই করছি। এই তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে কী করবো, হাফ চামচ জিরে দিয়ে দেবো আর হাফ চামচ সরিষা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে যখন দেখবে সর্ষেটা ফুটছে তখন কিন্তু এখানে যে বাদামটা আমি রেখে দিয়েছি সেই বাদামটা কিন্তু দিয়ে দিতে হবে। খুব একটা সিম্পল রেসিপি, খুব কম সময় খুব সহজভাবে হয়ে যায়। তো আপনারা বাড়িতে ট্রাই করতে পারো, বাচ্চাদের টিফিন। বাদাম আমি দিয়ে দিয়েছি। তো বাদাম দেওয়ার পরে হালকা করে একটু মিডিয়ামটা লো করে দিলাম, কারণ সর্ষে তো সর্ষেগুলো ফাটছে, তেল তেল ছিটকে আসার সম্ভাবনা আছে, সেই কারণে আমি বাদামটা হালকা মোটামুটি নেড়ে চেড়ে আমি বাকি এখানে দিয়ে দেবো এবার পেঁয়াজ।
বন্ধুরা, পেঁয়াজ আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ দিয়েও হালকা করে আবার দু চার সেকেন্ড একটু নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি একটুখানি যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে অ্যাড করব আলু। বন্ধুরা, আলু কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আলুটা যত সময় না সেদ্ধ হচ্ছে তত সময় কিন্তু আপনাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এই ফাঁকে দিয়ে দেবো এখানে যে আগে থাকতে রেখেছিলাম কারি পাতা, সেই কারি পাতাটা কিন্তু দিয়ে দিতে হবে। বন্ধুরা, কারি পাতা কিন্তু আমার শুকিয়ে গেছে, তো আপনারা পারলে একটু কাঁচা মানে সদ্য কারি পাতা দেবেন, তাহলে আরও ভালো হবে। তারপর এখানে আমি দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা কুচি, সাথে ক্যাপসিকাম কুচি, একটু গাজর কুচি, সেটাও দিয়ে দিব। দিয়ে হালকা করে কিন্তু আমি আবার নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আলু আর গাজর ক্যাপসিকামগুলো সেদ্ধ হতে দেবো। তো এই ফাঁকে আমি কী করবো, এখানে সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদটা দিয়ে দেবো স্বাদ মতো, যাতে কালারটা কিন্তু পারফেক্ট আসবে। হলুদ কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেখবে কালারটা দেখতেও ভালো লাগবে আর টেস্টটাও কিন্তু আস্তে আস্তে বাড়বে। আর সুন্দর একটা কিন্তু স্মেল বেরোচ্ছে কারি পাতার। একদম সহজ সরল রেসিপি বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলু, আমি কিন্তু চেপে দেখলাম যে আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করবো, যে চিড়েটা কিন্তু আগে থাকতে আমি রেখেছিলাম সেই চিড়েটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু হালকা করে আমি একটু চিনি অ্যাড করব। চিনিটা দিলে কিন্তু সুন্দর একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে পোহাটা, দেখতেও ভালো লাগবে। আর চিড়েটা একটু শুকনো শুকনো যদি হয়ে যায়, আপনারা হালকা করে একটু জলের ছিটে দিয়ে একটু ভিজে ভিজে করে নেবেন, তাহলে কী হবে, এটা ফ্রাই হতে একটু সুবিধা হবে। স্টিমটা কিন্তু আবার লো ছিল, হালকা করে মিডিয়াম করে দিলাম। এরকম নাড়তে থাকবো। আর এখানে কিন্তু হালকা করে একটু চিনি অ্যাড করব। চিনি দিয়ে দিয়েছি, হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিই। আর একটু মনে হচ্ছে আমার যে একটু জলের ছিটে দিতে হবে, কারণ চিড়েটা অনেকটাই ড্রাই হয়ে গেছে। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই বেল আইকনটি অন করে দেবেন। সুন্দর সুন্দর মজাদার রেসিপি খুব সহজভাবেই আমার চ্যানেলে দেখতে পাবেন।
চলুন এখানে একটু হালকা করে জলে ছিটে দিই। বন্ধুরা, এবারে একটা পাতিলেবুর হাফ নিয়ে নিয়েছি। পাতিলেবুর হাফটা কিন্তু হালকা করে উপর থেকে একটু রসটা চিপকে দেবো, তাহলে আরও টেস্ট বেড়ে যাবে। দিয়ে হালকা করে কিন্তু আমি নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেওয়ার পরে এক মিনিট পরে কিন্তু আমি এটাকে সার্ভ করে একটা পাত্রে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, পুরো পারফেক্ট ঝরঝরে মতো আমার রেডি। তো একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে কিন্তু আমি এবার সার্ভ করে নেবো। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.